এটা মাথা জানি কেমন দেখছো, মাথা নীল নীল।
এই নদী।
বাবা, তার মনে অনেক দুঃখ দেখছে, আমার আছে।
আরে আরে।
আসসালামু আলাইকুম। আসছি হচ্ছে বাজারে, আর এখানে আইসা আমি আর আমাদের মসজিদের ইমাম সাহেব, ইমাম সাহেবকে একটু মেহমানদারি করতে আছি। কাচ্চি লইছিলাম, কিন্তু সে কাচ্চির সে চিন্তা করেন, সে খাসিও খায় না, গরুও খায় না। মানে কত ভালো একজন হুজুর, যারা মেহমানদারি করতে বেশি টাকা খরচ হবে না, অল্পের মধ্যে তারা ব্রয়লার মুরগি অথবা দেশি মুরগি দিয়ে খাওয়াই দেওয়া যাবে, গরুও লাগবে না খাসিও লাগবে না। এই জন্য সে চিকেন খাইতেছে, আর আমি ওই যে খাসি সবসময় তো খাওয়া পড়ে না, তো হুজুরের উপলক্ষে এটা আমারে খাইলাম আর কি। গ্রামে খাচ্ছি যেমন হয় আর কি, বুঝলিনি তো, মোটামুটি ভালো। এই চিকন চালের তো, ওই চিনি গুঁড়ো চালের ভালো ফ্লেভার ভালো। এর মধ্যে আর এক ছোটো ভাই এসে পড়ছে, আমার খরচ বাড়াই দিছে বাইরে। যাক তা আলহামদুলিল্লাহ, সবাই ভাই ব্রাদার একসাথে খাইতে পারতেছে। দিছস দে দে, ওখান থেকে আমি একটু পাবো, ওইটার মধ্যে একটা স্পেশাল জিনিস আছে। যাচ্ছিলাম বাসায়, এর মধ্যে এই যে বৃষ্টি নেমে গেছে, এই জন্য আমরা সবাই আবার ওয়েট করছি। কিছু করার নেই, অনেক বৃষ্টি নামছে।
ওই ওইটার মধ্যে তুমি তো নিয়েছো।
স্বপ্ন স্বপ্ন না, ভিডিও করতে দেয় না, ভিডিও করতে দেয় না, কিন্তু এমনি ছবি তোলা যায়।
ওরা তো কুরবানির আগে কয়েকদিন আগে খুলবে।
হ্যাঁ ভালোই, ছোট অনেক দরকারি জিনিস।
হ্যাঁ, এইসব দোকান লাগাই।
আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ। এটা সুন্দর না লাগার কিছু নাই রে ভাই, এটা সুন্দর যে কেউ দেখবে, যে দেখবে তারই ভালো লাগবে। এতক্ষণ যে বৃষ্টি হয়েছে, ও বৃষ্টি এদিকে মনে হয় হয় নাই না, না এদিকে হয় নাই, একবার হালকা।
না, হালকা হালকা হালকা।
আলহামদুলিল্লাহ। এরকম মাঝে মাঝে বৃষ্টি হয়ে যদি এরকম রাস্তা শুকনো থাকে তাও ভালো, কিন্তু রাস্তা একবার কাদা হয়ে গেলে তাহলে অনেক সমস্যা। হুজুর আবার জানি কার সাথে কথা বলতেছে ওখানে, আত্মীয় স্বজনই মনে হয়। এই আর ধান না, এই ধান দেখেন একবারে কি বলে এটারে, মানে হলদেট হয়ে গেছে। এগুলো যখন এরকম হবে আর একটু বড় হবে তখন আসল সৌন্দর্য দেখা যাবে। কি কথা কয় আল্লাহ জানে এতক্ষণ। Welcome ভাইয়া, welcome, আসেন আসেন, আপনার জন্যই অপেক্ষা। আব্বু
ভাই, আমার ক্যামেরা কি ফিল্টার লাগে না?
আস্তে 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 না,
আমার তো বোঝা এরমই ফিল্টার লাগে না ক্যামেরা আসলে।
হ্যাঁ
মানে এই টেকনো, এই এই টেকনো না, এই ফোনের একটা ফিল্টার একটা ফিল্টার করে লেখা।
আব্বা আদি যায় না, গরু গরু দিকে এসো। আলহামদুলিল্লাহ, আমার বাবাকে আমি কেটে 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 খেতে হয় বাবা। আমার বাবা অনেক পছন্দ মিষ্টি, অনেকদিন খায় নাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলছো আব্বা? বাবা বিসমিল্লাহ বলে। কেমন বাবা? সেই স্বাদ, মাশাআল্লাহ। অল্প অল্প করে খেতে হয় বাবা, অল্প অল্প করে খেতে হয়। খাও, রসগোল্লা খেয়ে নি। আর আজকে রান্নার জন্য একটা মজার জিনিস আনছি, নুরজাহান নিয়ে আসো।
বের করো তো। এটা কে কে দেখছেন আমি জানি না ভাই, আমি আমার জীবনে কোনোদিন খাই নাই, দেখিও নাই। নুরজান খাইছো? মজা? হ্যাঁ,
ছোট কালে খাইছো অনেক আগে, কিন্তু মনে
এটি বক
ছোট কালে? তাহলে তো খোলো খোলো আগে।
মাছটা আমিও খাইছি,
তুইও খাইছিস কি রে? তাহলে আমি এলাম কোত্থেকে দুনিয়া? তোরা কবে খাইছিস তুই?
তুমিও খাইছো, খাইছো টাকা পেয়ে অনেক আগে।
টাকা কি কয় ভাই, আমার মনে নেই, আমি খাইছি বলে আমার মনে পড়তেছে না।
মাছের লেজ একটু খাওয়া। আরে তুই কি জানিস কোন সময় কি রাঁধছি আমি? খাইছো মানে এত বড় না,
দেখ লম্বা করে ধরো, লম্বা করে ধরো, উস্কাও। ওঠা ওঠা, ছবি তুলি একটা। আর মানে একবার সোজা করে ধরো, এরকম না, হ্যাঁ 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 বড় করে ধরো। এখন বলেন তো ভাই, এটা কি মাছ? আমি বাজারে দেখছি কি বক মাছ।
বক মাছ, বক মাছ। ওই দুটো ওট কথা বলো।
<laughs>
এটি যেমন করছে এটি না, এমন পুরো বক্তরি মাছ হয় না,
তাই তাই এটা কি মাছ? তাই
এটা ছুরি মাছ, এটা নদীতে হয়,
সরি মাছ কি কো? এটা মাথা জানি কেমন দেখছো, মাথা নীল নীল, শরীরটাই তো নীল নীল পুরা।
এই নদীতে হয়।
এই দেখেন ভাই, মানে একবার নীল, মাথার মাথার সামনে তুমি একটু এই দেখেন মাথাটা কিরকম নীল।
অন্য দাঁড়িয়ে দৌড়ে যাচ্ছে।
<laughs> তাজা মাছ, একেবারে তাজা, ঠিক আছে পুরো তাজা মাছ আনছি আজকে।
হুম।
এটা আমরা রান্না করে খাবো, বোনা করবো ইনশাআল্লাহ।
ও ভাই,
ও ভাই কি হয়েছে ভাই?
ও দাদা,
খাও।
এটা কেমন?
আচ্ছা, এখন একটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলি। আমি বিপদে পড়ছি, আমি বিপদটা শেয়ার করতে চাইতেছি না, তারপর একটু বলি।
তাই এটা এই মিষ্টি খাইছো?
হ্যাঁ খাইছি খাইছি, তুমি আমাকে বড় হয়ে খাওয়াবা, হ্যাঁ বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ঘটনা হচ্ছে আমাদের বাসার কারেন্ট বিল নিয়ে, এটা ডিটেলস বলতেছি না, শুধু এতটুকু বলি যে আপনারা কারেন্ট যদি নতুন লাইন নেন বাসায়, নতুন বাড়িতে নতুন লাইন নেন, তাহলে এক মাস পরেই আপনারা অফিসে যাবেন যদি আপনাদের বিল না আসে। হ্যাঁ, আপনারা যাই বলবেন যে ভাই আমাদের বিল আসতেছে না কেন, এটা যাই বলবেন অবশ্যই অফিসে, মানে একটা রিপোর্ট দিবেন, কি জানি রিপোর্ট না কি জানি কয়েকটা কি জানি কয়টা রে, আবেদন করবেন একটা, হ্যাঁ যে বলবেন অফিসে যে আমাদের মানে আমাদের নতুন মিটার নিচে আমার ইয়ে আসে না এখনো, এটা জানাবেন। আর যদি মিটারে আগে থেকেই হচ্ছে ওই যে কে ডাব্লিউ এস বা ইউনিট উঠে থাকে, তাহলে এটা আপনারা ছবি তুলে নিয়ে আগেই দেখাবেন যে আমার মিটারে কিন্তু যদি পুরান মিটার দিয়ে দেয় আপনাদেরকে, এটা করবেন। আমি একটা বিপদে পড়ছি, আমি আর শেয়ার করলাম না, আমার ভুল আছে কিছু, গ্রামের মানুষের ভুল আছে। গ্রামের মানুষ বলে, মানে যারা জিজ্ঞেস করে সেই বলে মিটারে কাগজ আসলে তারপরে নিয়ে অফিসে যাবা। আবার কেউ বলতেছে যে তিন মাসের মধ্যে, তিন মাস ছাড়া মিটারের মানে মিটারের কাগজ আসে না, কিন্তু এরকম না। অফিস থেকে জানলাম যে এক দেড় মাসের মধ্যেই কাগজ চলে আসে। যদি না আসে এটা হচ্ছে ওনাদের ফল্ট, হ্যাঁ, কিন্তু আপনাদের আপনারা জানাইতে হবে অফিসে, কিন্তু যদি না জানান তখন গিয়ে আপনি বিপদে পড়বেন।
মামা
হ্যাঁ, তো অফিসে জানাবেন অবশ্যই যে আমি কাগজ পাইনি বা কিছু, এটা হইলে অবশ্যই জানাবেন।
মামা
আর এর সাথে হচ্ছে আমরা ভিডিও করার জন্য, হাংরি বালককে ভিডিও করার জন্য হচ্ছে রূপচাঁদা মাছ নিয়ে আসছি। এই যে দেখাই জানা আলোতে আনো একটু, হুম, এই যে রূপচাঁদা মাছ, এগুলো একদিনের জন্য না ভাই, কয়েকটা ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সাদা। তাহলে আমাদের টিভি আইও নাই।
একটা বোনা করে একটা ভেজে, ফ্রাইটি অনেক মজা লাগে, রূপচাঁদা ফ্রাই অনেক মজা।
আমাদের ভালো লাগে না খাই।
হ্যাঁ, আমাদের ডাল ডাল সাথে নিয়ে এটা ভালো লাগে অনেক। ওকে, তাহলে এই করো।
আমার ভালো লাগে।
আর এর সাথে হচ্ছে আমাদের ছাগলদের জন্য। বাবা বাবু কোথায় গেল? ওই যে আছে বাবু, ওর জন্য হচ্ছে দড়ি টানছি, দড়ি দিয়ে ছাগল পেতে রাখবো।
ভালো না।
বড় গেছে মোটামুটি দশ হাত, দশ হাতের বেশি, বারো হাত।
ও বাবা, ও বাবা মামা।
নুরজাহান একটা কি জানি নুরজাহান নাম বললা তুমি?
এটা হচ্ছে রুই, ছুরি মাছ।
চুরি মে
ছুরি মাছ। ফাহিমা বলতেছে বক বক, আর রিয়া রোজা বলতে ছুরি মাছ।
গোয়া বাগমা
ছুরি মাছ, ছুরি মাছ বলে একটা মাছ এরকম আমি একটা ভিডিওর মধ্যে দেখছিলাম মনে হয়, সেটা কেমন ছিল? সেটা তো কি সুন্দর একবার ফকফকা, মানে কেমন বলবো একবারে, মানে সব মানে বেহেশতি মাছ বলতো অনেকে ভিডিওর মধ্যে একবার, মানে কি এত ক্লিন মাছটা একবারে ওরকম মাছ ছিল। সেটা কি এইটা? সেটা ছোট ছিল, পাতলা ছিল, এটা কিন্তু মোটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। আচ্ছা মাছটা পরিষ্কার করুক।
I D D D D D D D.
ও তাকান আমি দেখি তো, আয় তি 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 হই তাকাইছে। আর বাবার একবার তাকাইছে, আমার টাকা একবার তাকাইছে। কয় টুকরো হবে ওজন মনে করো? কয় টুকরো হইতে পারে বলো তো?
ওই যে পনেরো ষোলো।
বাবা কি হয়েছে? কি দিবে? আমার টাকাম করছি বলছি কান্না করার জন্য। এখন মিষ্টি আনছি, মিষ্টি কি করে জানেন? ওই দেখেন, ওই দেখেন নাই, আরো অনেকক্ষণ ফেলাই দিছে। পেট ভরা ছিল না? লাফা তো আধ দিয়ে আধ দিয়ে কেমন লাফা দেখাও। একটা পাখি আমাদের ঘরে একটা পাখি এসেছে। কি? হ্যাঁ ক্রিকেট খেলতে দিব। কেমনে দিব?
মোবাইলে।
হ্যাঁ মোবাইলে কি হইছে? কাটছে। এই প্রথমবার যদি আল্লাহ খাওয়ায় এই মাছগুলো খাবো। কে কে খাইছেন কমেন্ট করে জানাবেন। মোটামুটি শেষ। এখন হচ্ছে আমি এক কাজ আছে আমার, গাছপালা নিয়ে কিছু কাজ আছে। বিকালবেলা তো কালকে কাজ করতে গিয়ে অনেক সন্ধ্যা হয়ে গেছে, আপনারা দেখছেন, যার জন্য এখন কাজগুলো করে ফেলতে হবে। একটু রোদের মধ্যে হইলো। আর আমি এখন গোসল করি নাই, তো গোসল করে হচ্ছে এটা কিন্তু আমাদের রাতের খাবার হবে, হ্যাঁ এটা কিন্তু দিনের খাবার না। এখন তো বিকাল হয়ে গেছে, আসতে দেরি হয়ে গেছে, সবাই খাইছে এমনিতে, কিন্তু হ্যাঁ আলু ভর্তা ডাল মোটামুটি। কে বসছে এখানে দেখেন, ওরে বাবা তার মনে অনেক দুঃখ দেখছে, আমার আছে।
আরে আরে আস।
দুষ্টু পাগল। আলহামদুলিল্লাহ কাজ শেষ, দুই দিনের পরিশ্রমে কাজ মোটামুটি শেষ। এখনও আরও কাজ আছে, কিন্তু মোটামুটি শেষ হয়েছে আর কি আলহামদুলিল্লাহ। ধরতে পারেন নাইনটি পার্সেন্ট শেষ। হ্যাঁ, আর এখন আজান হচ্ছে, নামাজ পড়তে যাচ্ছি, নামাজের পরে দেখা হবে ইনশাল্লাহ। এখনও রান্না শেষ হয় নাই, ধোয়া টোয়া সব শেষ, তো নামাজটা পড়ে আসি, মাগরিবের নামাজ। ইমাম সাহেবরে তো বলছি যেন নামাজ শুরু করে না দেয়। ও আইসি। আলহামদুলিল্লাহ নামাজ শেষ, এখন হবে একটু সংক্ষিপ্ত আড্ডা। চলেন হুজুর, সংক্ষিপ্ত আড্ডা দিব, একটু অপমানও করতে পারি। অপমান করবো না আমি, অপমান আপনারা হইতেও পারেন, দেখা যাক আপনার কপালে কি আছে। আমি করবো না, আমি করার কে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। চালের পিঠে না পানি আছে তো, যাক পানি আছে, ওই যে পানি দেখা যায়। পানি না থাকলে এটা একটা অপমান হয়েছে না আপনারা, আমি মেহমান আইসে বাসায় পানি নেই।
আস্তা আলিশিয়া আলিশিয়া নম্বর আলিশিয়া হারা হারা পানি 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 নিয়ে খাওয়াইছি আমি।
হ্যাঁ হুজুরে একটু পানি আনতে যেত না, এরা তো একবার পানি এনে ভরে রাখছে মাশাল্লাহ। যাক একটু পানি টানি খাই, অপমান হইলেন না, আল্লাহ আপনাকে বাঁচাইছে, মানির মান আল্লাহ রক্ষা করে কি ভাই।
অল্প গেলাম
হ্যাঁ একটু আগে আনছেন নি পানি আবার।
আল্লাহ
একটু আগে।
আসল খেলে।
যাক, আল্লাহর অলির একটা ঘটনা, হ্যাঁ তোমরা সবাই শোনো, আপনারাও শুনবেন। ঘটনা হচ্ছে যেই জায়গার বা যে আল্লাহর অলির ওই নামটা আপনাদেরকে আমি পরে বলতেছি, হ্যাঁ মানে আপনাদের আর কি, হুজুরের বল পরে বলতেছি, আপনাদের বলা যাবে না এখন, পরে বলবো না ইনশাল্লাহ, একদিন তো বলবোই। তো আমার কাছে আপনার পর্যাপ্ত টাকা আছে বুঝছেন, তখন আমি ছোটো ছিলাম, তো কেন আমি জানি না কেন এটা আমি স্বীকার করতেছি আজকে, আল্লাহ মাফ করুক। আচ্ছা এই কথাটা কম যাব না, এই কথা একটু ঘুরে কই। হ্যাঁ ঘটনা হচ্ছে, ধরেন আমার কাছে টাকা নাই, হ্যাঁ তো এক আল্লাহর অলির কাছে আমি গেছি, ওনার মাদ্রাসায় আমি ভর্তি হতে চেয়েছিলাম, তো পারি নাই, পরে অন্য মাদ্রাসায় পড়ছি কয়েকদিন। তো ওনার কাছে একদিন সন্ধ্যা হয়ে গেছে বুঝছেন। আমি যে রাস্তা দিয়ে ওনার কাছে যাই সবসময়, ওই রাস্তায় আমার জীবনে আমি কোনো দিন ওই যে আপনার টমটম গাড়ি আছে না, টমটম গাড়ি অথবা কোনো রিক্সা গাড়ি, মানে আমি ওখানে তিন মাস ছিলাম, ওই তিন মাসে একদিনও দেখি নাই, একবার একদিন দেখি, কিন্তু প্রতিদিন ওই রাস্তা দিয়ে যাই, কারণ বাজারে যাওয়া লাগে, বাজারে যাই একটু আড্ডা দিতে। তো একদিন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় আমার একলা আওয়া সম্ভব না বুঝছেন, মানে গাড়ি ছাড়া একলা আইটা আইটা সম্ভব না, অনেক দূরের রাস্তা, প্রায় তিন চার কিলোমিটার রাস্তা। পরে আমি হুজুরের কাছে যাই, কই হুজুর আমার কাছে টাকা নাই, আপনি আমার একবার টাকা দেন আমি দিতে যাবো, ঠিক আছে, মানে মাদ্রাসায় যাবো। পরে কয় তুমি গাড়ি পাবা তুমি যাও, আমি কিছু গাড়ি তো পাইতেছি না, বাজারে যাই পরে গাড়ি নিয়ে আইতে হইব, টাকা একটু বেশি লাগবে। পরে কয় কি, কয় তুমি যাও গাড়ি পাবা। হুজুর তিনবার কইছে, আল্লাহর কসম আল্লাহ সাক্ষী, যে রাস্তায় আমি জীবনে কোনদিন গাড়ি দেখি নাই, আমি শুধুমাত্র রাস্তার সামনে গেছি, সাথে সাথে একবার আমার চোখের সামনে বড় গাড়ি এসে পড়ছে, যে গাড়িতে টমটম গাড়ি, বুঝেন। এই হচ্ছে আল্লাহর ওলিদের মানে মুখের কথা, যেটা আমরা অনেক সময় তাদেরকে অসম্মান করি না বুঝে, তাদেরকে অনেক সময় ভণ্ডও বলি। ওইরকম আল্লাহর ওলি না যে ভাই বৈশা বৈশা খায় আর বিশাল দেহ তারপর গান বাজনা করে, ওরকম আল্লাহর ওলির কাছে যাই নাই আর এগুলো দেখিও নাই। কেনা
এই তো বড় আল্লাহর ওলি।
আর এক আল্লাহর ওলি এখানে এসে পড়েছে, দেখেন। ওরে আল্লাহর ওলি রে, কি লইস হয়,
খাওন নিয়ে আইছে, খাওন নিয়ে আইছে, ও না খাওন
জিলাপি জিলাপি।
মাশাআল্লাহ মারহাবা। কই
হ্যাঁ, আমি উদাহরণ দেবে না, আমি খাওয়ানোর লেগে আনছি।
কি ওরা, ওটা কি?
কপাল পোড়া।
আলহামদুলিল্লাহ নামাজ পড়ে আসলাম। হচ্ছে আম্মুর কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকে বৃষ্টি হয়েছে তো সেজন্য একটু কাদা পানি আছে। এই দেখেন আমরা ভাত খাবো, এখন আমার বাবা ঘুমায়। ঘুমের মানুষ এমন করে কেন? আ দেখি তো, হ্যালো, ঘুম পাড়ানি মাস বেশি, ও ঘুম পাড়ানি মাস বেশি।
আমরা খাচ্ছি।
দেখি তো কেমন ঘুম ঘুমান আপনি, কেমন ঘুম ঘুমা?
মাসি পিসি আমাদের বাড়ি
দুষ্টু বাবু একটা। এই যে মাছ ভুনা করছে নুরজাহান, আমি ছিলাম না, নামাজ পড়তে গেছিলাম বললাম তো তখন, এর মধ্যে নুরজাহান ভুনা করে ফেলছে।
আচ্ছা খালাম ভাই
আর আজকে আমাদের বাসা হচ্ছে আমার খালাম্মা আসছে। এই হচ্ছে একমাত্র মানুষ যে আমাদের বিপদে আপদে সবসময় পাশে থাকছে। সবাই চেষ্টা করে, তবে সবসময় সবার সামর্থ্য থাকে না, আবার অনেকে সামর্থ্য থাকলেও অনেকে করে না। তবে খালাম্মা হচ্ছে সামর্থ্য না থাকলেও করার চেষ্টা করে, হ্যাঁ চেষ্টা করে, যেটা অন্য কেউ হয়তো বা বললে খারাপ লাগে শুনতে, কিন্তু করে না।
বুঝি।
তো খালাম্মা আসছে অনেক দিন পরে আমাদের বাসায়। আমার দেবে না মাছ, আমারই দেয় না। কি আব্বা কি?
আরে এখন আইছে ভাই, এখন আইছে।
হ্যাঁ এখন আসছে খালাম্মা, আমার বাবা বলছে, তাই না বাবা? ওকে, তাহলে খাওয়া দাওয়া শেষ করি, ওদিকে নামাজ আদায় খেতেছি। কি বাবা কি দিব? হ্যাঁ আমার বাবার ভাত খাওয়াই দিতে হবে। আচ্ছা আমি বাবাকে ভাত খাওয়াই দিয়ে নিই। আগে এই মাছটা আমি একটু খেয়ে দিই কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, এই যে রুই মাছের মতো মতো লাগে, হালকা হালকা। রুই মাছ তো না,
আমি
রুই মাছ আর রিটা মাছ, এই দুইটা মাছের মাছ, এই দুইটা মাছের মতো লাগতেছে আর কি। ভালোই মাছটা, কিন্তু কাটাগুলো এরকম একবার বড় বড় কাটা। এবার হচ্ছে আমার বাবারে খাওয়াইতে হবে, কারণ আমি দেখছি মাছটা মজা।
আব্বা বিসমিল্লাহ। ও ভালো মতো খাওয়া হইতো না তুমি, খালি দুষ্টুমি। আসলে মজা, কে কে খাইছেন কমেন্ট করে জানাবেন, না খাইলে খেয়ে দেখবেন আসলে মাছটা মজা।
না আমি
তুমি বাবা নামাজ পড়তে তাড়াতাড়ি আও।
বাবা আমার আমাকে দেবে বাবা ভিডিও ভিডিও কইরা।
এই যে বাবা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আগে খাও বাবা, তারপর তোমার মোবাইল দিব না। হ্যাঁ ভালো মতো। ওকে ওকে, খুব ভালো মতো মোবাইল দিতে হবে আমার বাবারে।
আমি এই এই কি মাছ
হ্যাঁ
সুদা।
এই দেখেন আমার বাবা ভাত খাচ্ছে, আলহামদুলিল্লাহ। সবাই প্রায় খাওয়া শেষ, কিন্তু আমার বাবা খাচ্ছে। তো সবাই দোয়া করুন আমাদের জন্য। আর আমি নামাজ পড়তে যাবো এখন, এশার নামাজ। ভালো থাকবেন সবাই। হ্যাঁ বাবা তুমি খাও, আল্লাহ হাফেজ। হ্যাঁ মোবাইল দিব না জীবনও ভাই, একটু বুং বাং বুঝাই দিলাম।